অনেক সপ্তাহিতে আর হচ্ছে মাঠ এখানে গরু আসতে শুরু করছে দূর দূরান্ত থেকে গরু আসতেছে যদিও এখন বেচা কিনা বেশি একটা হবে না কারণ হচ্ছে ডাকার মানুষ সর্বোচ্চ সর্বোচ্চ এক থেকে দুই দিন আগে গরু কিনে তো টাকাই মেয়েরা থাকেন মোমানি দেবেন গরু কিনার প্রয়োজন হলে বিয়েবাড়ি চলে আসতে পারেন মানুষ প্রচন্ড রোদ ধরছে মানুষ গোসল করতেছে ওরা কোথেকে আসেন কোথেকে আসেন কোন জায়গা থেকে আসেন নাটক আচ্ছা আচ্ছা